তুই চইলা যাওনের_পর তোর চিন্তায় কত কত ছড়া বানাইছি। কোনোটায় কাঁদছি, কোনোটায় চোখের পানি জোর কইরা আটকাইছি। বিকেলের হাওয়ার গন্ধে আইজও তোর চুলের ঘ্রাণ পাই। তুই যেই পথে হাঁটছিস সেই রাস্তাটা এখনো চুপচাপ থাইমা থাহে। তোরে যেদিন বিদায় দিছিলাম, মনটায় কইছিল এইবার মনে হয় ফিরে আইবি না তুই। তুই ঠিকই চইলা গেছস, তবুও তোর কথা সবখানে বাজে, ঘুমে জাগরণে আকাশে বৃষ্টির ভাঁজে। আমি ঘরের এক কোনায় বইসা থাকি, স্মৃতির খাতা খুইলা রাখি। তুই যেইখানে নাম লিখছিলি সেইখানে আমি নীরবে আর একটা দাগ টানি। তুই ভালো থাকিস, আমি আর তোরে ডাকবো না। তাই যদি কোনোদিন কাগজের এই লাইনটা চোখে পড়ে, বইঝালস লিখছে একটা বিরহী মন, তোর লাইগা, তোর লাইগাই কান্দা, তোর লাইগাই কান্দা।